দাম কম, খাই কম।
কালকে আসছে জরিমানা করে গেছে পাঁচ হাজার টাকা।
আপনার করছে?
হ্যাঁ আমার করছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের প্রচুর পরিমাণে আমদানি আছে, যার জন্য পাঁচ ছয় টাকা কমে গেছে। আলুর আমদানি আছে, আলুর দামে ধস। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
ভাইজান, আপনাদের এখানে ভোক্তা অভিযান চালাচ্ছে, ম্যাজিস্ট্রেট আসছে, বাজার তারা নিয়ন্ত্রণ করছে, তারা কমায় রাখতে চাচ্ছে, আসলে কি ঘটনা, কি অবস্থা?
ভাই বাজার তো অটোমেটিক কমে যাচ্ছে ভাই, ওরে তাদের কোনো লাগতেছে না, তাদের কাজ ছিল জরিমানা করা, বুঝছেন?
এটা হলো বাস্তবতা।
হ্যাঁ কালকে আসছে জরিমানা করে গেছে পাঁচ হাজার টাকা।
আপনার করছে, মানে আসলে কি জন্য করলো?
হ্যাঁ আমার করছে। কি জন্য করছে? কড়াই স্লিপ লাগবে।
প্রায় স্লিপ লাগবে,
আমরা তো ভাই কমিশনে বিক্রি করি, আমরা তো মাল কিনে বিক্রি করি না। পাটি বিক্রি করতে ভাই পঁয়তাল্লিশ টাকা, আমরা কোনো সময় পঁয়তাল্লিশ বিক্রি করি, কোনো সময় ছয়চল্লিশ বিক্রি করি, কোনো সময় বিয়াল্লিশ বিক্রি করি।
মানে পার্টি বলে দেয়
পাটি বলে দেয়, মুখে বলে দেয়
আজকে আপনি এটা এটা বিক্রি করেন
এই রেটে বিক্রি করবেন। আমার গৃহস্থ মাল নামছে দশ বস্তা, এটা কি কিভাবে সুতা নিয়ে আসবে, কিভাবে ক্যাশ মেমো নিয়ে আসবে বলেন
না। বাজার এখন মাসের শেষ, অর্থাৎ তেইশ তারিখ, যার জন্য এমনি কমবে,
ভাই? একটা কথা কি, বাজার ম্যাজিস্ট্রেট কমানো লাগবে না, বাজারে যদি মাল আমদানি হয়ে যায় অটোমেটিক কমে যাবে।
যেমনটি আলুর ক্ষেত্রে ঘটেছে,
আলুর ক্ষেত্রে ঘটেছে। আবার মাল যদি আমদানি বেশি থাকে কমবে, আর কমতে পারবে, এটাই স্বাভাবিক,
মানে বাজার তার নিজস্ব গতিতে যাবে,
নিজস্ব গতিতে চলবে। এই যে বাজার কমে যাচ্ছে, এই যে বাজার আজকে কমে গেছে, আমি যে মাল আটচল্লিশ বেচেছি সেই মাল বিয়াল্লিশ টাকা বিক্রি করছি, ছয় টাকা নাই।
প্রায় ছয় টাকা নাই,
এখন কি ম্যাজিস্ট্রেট এসে বাড়াতে পারবে?
অসম্ভব।
বাড়াতে পারবে না, কখনো বাড়াতে পারবে না। শুধু শুধু ওই আমাদের মতন আড়তদারকে জরিমানা করছে, বুঝছেন? তারা জায়গায় যাক, যেখানে স্টক হচ্ছে হাজার হাজার মন স্টক হচ্ছে ওখানে যাক। আমরা ভাই একটা কমিশনে মাল বিক্রি করি,
এটা হচ্ছে বাস্তবতা।
আমাদের যত কম বিক্রি করে তত লাভ, তত সেল হবে, তত আমাদের টাকা আসবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই
আমাদের আড়তদারের তো কোনো দোষ নাই, আছে ভাই বলেন, আপনি নিজে বলেন।
না, এটা ঠিক আছে, এটা দোষ নেই। তারা ওই যে দেখা যাচ্ছে রাখি পাঠি রাখছে, যার জন্য বাজার বাড়ছিল, রাখির কাছে যেতে পারে।
এটা রাখির কাজ যাক, আমাদের কাছে
এখানে আসলে ওইরকম না, এখানে যেমন বাজার খায় তেমনই বিক্রি করেন আপনারা।
আমাদের তেমন আমরা আরো কম বিক্রি করতে হলে বেশি সেল হবে, আর আমাদের ভালো না।
না, এটা তো অবশ্যই, বাজার যেমন খাবে তেমন বিক্রি করবেন, এটা বাস্তব।
এই যে ভাই আমার পিছনে আপনার একটা মাল আছে, পঞ্চাশ টাকা বিক্রি করতে বলছে, এখন সাতচল্লিশ টাকা বিক্রি করছে। আর সে সাতচল্লিশ বিক্রি করতে বলছে, আমরা পঁয়তাল্লিশ বিক্রি করছি, তাও খাচ্ছে না।
আল্লাহু আকবার, কিচ্ছু বলার নাই।
এখন কি বলবেন বলেন?
আর কি এই মাল কত বিক্রি করছেন?
এটা তো আপনার সাতচল্লিশ টাকা বিক্রি করছি, ওটা পাঁচচল্লিশ খায় না,
সাতচল্লিশ। আর এই যে এইটা, এটা পাঁচচল্লিশ খান। আর পিছনে এই সাইডে গুলো,
ওটা আপনার সাতচল্লিশ বিক্রি করছে।
আর নাটোরের রসুন কত বিক্রি করছেন?
নাটোর ভাই একশো দশ টাকা দাম চাই, তো দাম করে না তো ভাই।
আর পাবনারটা কত বিক্রি করছেন?
আপনার নব্বই বিরানব্বই পঁচানব্বই এরকম।
এইরকম বাজার। তার মানে আসলে মানুষের মাস শুরু হলে আবার একটু বাঁচানো হতে পারে, এখন
সেটা ভাই পরের কথা, অগ্রিম কিছু বলা যাবে না,
কিছুই বলা যাবে না। কাঁচা বাজার চাহিদার উপর দাম বাড়বে কমবে, এটাই বাস্তবতা।
চাহিদার পর দাম বাড়বে। কিন্তু ভাই আমরা একটু বিপদে আছি বুঝছেন, যে ম্যাজিস্ট্রেট আসলে পাঁচ হাজার টাকা জরিমানা বুঝছেন, দশ হাজার টাকা জরিমানা, বিপদে না?
অবশ্যই আপনাদের কাছ থেকে আপনাদের টাকা গ্যাস পকেটটা এটাই বিপদ।
হ্যাঁ
কেন এক মাসের ইনকাম কেমন হচ্ছে এখন, তার উপর চলেই না। একদিন ইনকাম কত?
ভাই, হ্যাঁ একদিনে কয় টাকা ইনকাম হয় বলেন? কয় বস্তা মাল বিক্রি করে ভাই, বাকি দেওয়া লাগে ভাই, এ করা লাগে, তা করা লাগে, খরচ আছে, অন্যান্য খরচ আছে, কয় টাকা ইনকাম হয়?
দুই তিন দুই তিন হাজার টাকা।
প্রতিদিন আসে যদি ম্যাজিস্ট্রেট এরকম জ্বালাতন করে তাহলে কি করবে বলেন, আপনারাই বলেন।
প্রিয় দর্শক, এই যে বিশ্বাস পাংশা বাণিজ্যালয়, আমার বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে দাঁড়িয়ে আছেন, বেচা বিক্রি নাই কেন?
দাম কম, খাই খাই কম।
খাই কম। আজকে তো তেইশ তারিখ, যার জন্য বেচা বিক্রি কম। মাস আবার শুরু হলে হবে। দামও নাকি কমে গেল?
হ্যাঁ, দাম তো কম,
কেমন কমছে আজকে দুই তিন দিন হলে?
কেজিতে চার পাঁচটা কমে গেছে।
পাঁচ টাকা কমে গেছে। এই যে হাত বাসে পাবনার পেঁয়াজ আপনারই এক কত বিক্রি করেন ভালো মানের, এই পাবনার পেঁয়াজটার খবর কি হলো? আগে তো আটান্ন ষাট টাকা বিক্রি করতো,
আর তেপ্পান্নটা বেশি আস।
আজকে তিপ্পান্ন টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাস্টমার নিতে পারবে এই আল ইমরান বাণিজ্যালয়। আর ওই যে কি মাল বিক্রি করছে, এই সাইডে মাল কি বিক্রি করছেন?
খরচ খরচ পঞ্চাশ,
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? পঞ্চাশ। আর এগুলো?
এগুলো তেপ্পান্ন, হুম,
এটা তিপ্পান্ন, এটা পাবনার মাল। আর যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
আশি, একশো,
আশি টাকা। দেশি যে মাল এটা একশো, একশো বিশ টাকা নাকি ভালো মাল আছে?
একশোটাই
একশো টাকা ভালোটা হয়তো বা দশ বিশ, এইটাই ভালো।
এটাই ভালো
আর একটু মানে ভালো আছে।
না।
আর আলু বাজার যাচ্ছে কত?
ভালো বারো তেরো, বারো তেরো,
হ্যাঁ, বারো তেরো বিক্রি হচ্ছে, তেরো সাদা আর লাল বারো, এই তো বাজার।
লাল বারো।
আচ্ছা, আলুর দাম কি এইরকমই থাকবে আজীবন না আর কিছু বাড়বে? কৃষকের অনেকের চাহিদা আসলে দাম কবে বাড়বে, আসলে কি বাড়বে নাকি এইভাবেই থাকবে?
দেখা যাক কি হয়, সামনের সময় আছে।
সময় বলে দিবে কখন বাড়বে, সেটা সময় বলে দিবে।
হুম হুম।
এই পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে কৃষক এবং যারা মজুদদার পার্টি আছে নাকি, এটা হলো বাস্তবতা। এই যে প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, বেচা বিক্রি আজকে কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আছে মোটামুটি আর কি।
খুব ভালো আছে। আজকে তো মাসের তেইশ তারিখ, বেচা বিক্রি তারপরে ভালো।
হ্যাঁ আছে মোটামুটি আছে।
দাম নাকি কমায় দিলেন আপনারা? হ্যাঁ, কমাই দিয়েছে।
দাম কমিয়ে দিছি, কেজিতে পাঁচ টাকা করে কমিয়ে দিছি, পাঁচ টাকা করে কমিয়ে দিছি।
পাঁচ টাকা করে কমায় দিচ্ছেন এই ভোক্তা অভিযানের অভিযানের স্বার্থে।
না না না, এমনি ইয়াতে দাম কমছে আর কি, এই জন্য কমিয়ে দিছি।
হাটেরই বাজার কমছে,
হাটের বাজারই কম।
তার মানে এটা ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের অভিযানের প্রেক্ষিতে না,
অভিযানেরও হাত আছে, নাহলে তো সিন্ডিকেট হয়ে যেত।
সিন্ডিকেট। কেননা রাখি পাটি রাখি বেশি বেশি রাখতেছিল
বেশি বেশি করে রাখতে পারে, এটা সিন্ডিকেট হয়ে যেত আর কি,
আর সিন্ডিকেট হয়েছে, এই জন্য এখন আমদানি আছে, যার জন্য দাম কমে গেছে।
দাম কমে গেছে।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা তো ব্যস্ত আছে আপনার পাঁচচল্লিশ টাকা।
কোথায়কার মাল?
এটা হলো আপনার পাবনারই করস।
আপনার এই ক্রস। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা ব্যস্ত আছে আপনার ইয়াতে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। কোথায়কার মাল?
এটা হলো আপনার ইয়াতে রাজশাহীর।
রাজশাহীর মাল। আর এই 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 দিকের মাল কত বিক্রি করছেন?
এটা আপনার এটা ফরিদপুরে চলতেছে, এটা সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ।
জি, ভিতরে হলো রাখি পেঁয়াজ, এটাও ব্যস্ত আছে সাতচল্লিশ টাকায়।
আর ভিতরে ভিতরে ভালো মাল রাখছেন সাতচল্লিশ টাকা বিক্রি করছেন, কি বলেন?
জি জি, এটা হলো সাতচল্লিশ।
আর এই মালটা কত বিক্রি করছেন?
আর এই মালটা ব্যস্ত আছে আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। রসুনের বাজার হচ্ছে কেমন?
রসুনের বাজার যেতেছে নব্বই টাকা।
এই নাটোর পাবনা সহ?
না না, নাটোর হলো একশো দশ টাকা।
নাটোর একশো দশ টাকা, পাবনার এক শুধু নব্বই টাকা।
জি,
আর আলুর বাজার কত যাচ্ছে দাদা?
নব্বই টাকা। আলুর বাজার বেচতেছি আপনার লাল আলু বেচতেছি বারো টাকা, সাদাটা বেচতেছি তেরো টাকা।
এই তো বাজার, বাজার ঠিক আছে।
জি জি, বাজার ঠিক আছে।
ঠিকানা
ঠিকানা হলো শাসতি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান, zero one six seven four zero four seven one nine eight.
কি অবস্থা আজকে বাজার?
তো মোটামুটি।
মোটামুটি বাজার নাই বললেই চলে নাকি?
হ্যাঁ, বেচা কিনা একদম কম।
একদমই কম। আজকে দেশি রসুন এটা কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন একশো টাকা, আবার এটা একটা আছে একশো বিশ টাকা।
এটা কত বিক্রি হচ্ছে?
পাইবেন না।
এটা কত বিক্রি হচ্ছে?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন একশো আশি টাকা।
একশো আশি টাকা বিক্রি হচ্ছে। আর কেরালা আদা?
কেরালা আদা বিক্রি হইতেছে পঁচাশি টাকা, বস্তা কাটা পঁচাত্তর টাকা।
আর চায়না আদা
চায়না আদা একশো পাঁচ টাকা, দশ টাকা।
একশো পাঁচ টাকা দশ। তেজা মরিচটা কত যাচ্ছে?
তেজা মরিচ দুইশো আশি টাকা।
আর দেশি মরিচটা?
দেশি মরিচ একশো নব্বই আশি। বেচা কিনা কম তো, কাস্টমার হলে মালের চাহিদা হয়তো, তো বেচা কিনাও কম, মালের আমদানি বেশি, রেট কম।
আর ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া একশো আশি টাকা নতুনটা।
একশো আশি টাকা। আর এই যে আনাম হলুদ?
আর নাম হলো ইন্ডিয়ান আছে দুইশো আশি টাকা, নাটোর তিনশো চল্লিশ, আবার খাগড়াছড়ির পাহাড়ি অঞ্চলে হলুদ আছে দুইশো তিরিশ টাকা।
ধন্যবাদ।